কি ব্যাপার লুৎফর, হাতে ফুল কেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল, নতুন শোরুম, এর জন্য আপনার জন্য ফুলের শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। নতুন শোরুম মানে?
নতুন শোরুম বলতে নতুন রূপের শোরুম।
আরে শোরুম তো আগেরটাই আছে।
শোরুম আগেরটাই আছে, বাট একটু পরিবর্তন হয়েছে। আপনি
ওকে, জাস্ট দেখেন যে ভাতিজা শোরুমের চেহারা কি করছে, মানে আপনাদের জন্য শোরুমটাকে এত সুন্দর করে সাজাইছে আর দেখতেও বেশ ভালো লাগতেছে।
হ্যাঁ এখন দেখতে ভালো লাগে, একটু আলোকিত হয়েছে, আগে একটু অন্ধকার।
আচ্ছা, এখন এটা কি আমার জন্য?
ফুল আপনার জন্য।
দাও। এই অবস্থা কেন? এটা তো পচা করে, মানে আয় হায়,
ফুল ফুল পচার কারণ হচ্ছে ফুল তো আমি আনছি গতকালকে, আপনার আসা কথা কবে? গতকালকে।
কালকে
আপনি আজকে না আসছে, তো ফুল যে আসছে এই তো বেশি, যদি আজকে না আসতেন এই যে উল্টাটা থাকে, শুধু ডাড়ি থাকতো, ফুল আর পাইতেন না আপনি,
তার মানে আগামীকাল গাইলে খালি ডান্ডা পাইতাম, ফুল আর থাকতো না।
ডান্ডা পাইতেন, ফুল আর থাকতো না। ফুল তো গতকালকে আনা, এটা
ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আমরা চলে আসছি কেএস কারভেলিতে। আমার মনে হয় কেএস কারভেলি না বলে যদি বলি ভাতিজার শোরুমে, তাহলে আপনারা আরো ভালোভাবে চিনবেন ইনশাল্লাহ।
ভালো করে চিনেন।
আমরা আজকের লাইভে চেষ্টা করবো আপনাদেরকে দুইটা গাড়ি দেখানোর, যার মধ্যে থাকবে আপনাদের পছন্দের প্রিমিও, আপনাদের পছন্দের সিএইচআর।
সিএইচআর
দুইটা গাড়ি কিন্তু পাল কালার, এবং
প্রিমিও বলতে চাই কারণ কি আমি আজকে এই দেড় বছর পর প্রিমিও কিনলাম, দেড় বছর পর।
এই গত দেড় বছরের ভিতরে আর প্রিমিও কিনো নাই,
গত দেড় বছরে আমি কোনো প্রিমিও বিক্রি করি নাই, কোনো ভিডিওতে না, আমার কোনো পেজে দেখাতে পারবেন না, না না।
দেড় বছরের ভিতরে কোনো প্রিমিও কিনো নাই, কারণটা কি?
কারণ হচ্ছে তেমন মনের মতো পাই নাই বা আমার সাথে এরকম মিলে নাই, বাট আমি ব্যাটে বলে হয় নাই, হয়তো প্রাইসে বা কোনো সময় গাড়ির ক্ষেত্রে।
ব্যাটে বলে হয়ও নাই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের Premio pearl colour F E X package, আর এইটা হচ্ছে আপনার সতেরো মডেলের সিএইচআর।
এফইএক্স package সিএইচআর,
আজকে দুইটা গাড়ি থাকবে সতেরো মডেলের, এবং আপনারাই বলেন শোরুমটা কেমন লাগতেছে এখন। আসলে সত্যি কথা, আমরা কখনো রাত্রে লাইভ করতে পারি নাই এই শোরুমে, কারণ আলো কম ছিল।
আমার একটু আলো কম ছিল, তাই আলো কম ছিল।
সো আজকে চেষ্টা করব আপনাদেরকে এই লাইভের মধ্যে চমৎকার দুইটা গাড়ি দেখানোর। একটা সিএইচআর আছে ফুল বডি কিটের, তবে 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 এইটার বডি কিট কিন্তু আপনি খুব কম পাবেন।
জি
মডেলিস্টটা বডি কিট দিয়ে ভরা, এটা হচ্ছে TRD body kit, so একটু আনকমন, এবং যাদের পাল কালারের সিএইচআর পছন্দ, বডি কিটের সিএইচআর পছন্দ, তারা এই লাইভ থেকেই সিএইচআরটা কিনতে পারবেন।
চমৎকার পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে TRD, TRD body kit.
আর লুৎফরের টেস্ট এবং রুচি সম্বন্ধে আপনাদের সবারই জানা, ও কিন্তু একটু ভালো কোয়ালিটি না হলে গাড়ি কিনে না। তো যাই হোক, সবাইকে আবারও শোরুমটা নতুন ভাবে চিনিয়ে দেই।
জি,
শোরুমের নাম কেএস কারভেলি, বাতিজার শোরুম, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনে, রহিম মেটাল মসজিদ বললে যে কেউ চিন বলে দিবে, আর গুগল ম্যাপে সার্চ দিলেও আপনারা পাবেন।
তেজগাঁ নাবিস্কোর পিছনে, পিছনে বলে দিবে, কেস কাবিল পাবেন। জি
ওকে, তাহলে দুইটা গাড়ি দেখাবো। আগে আপনারা কমেন্টসে একটু বলেন না শোরুমটা দেখতে কেমন লাগতেছে। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ বাইরে, সামনে, উপরে, নিচে সব জায়গায় শুধু পার্ল আর পাল, সাদা আর সাদা।
জি, পার্ল আর পার্ল। জি,
জি, তাহলে আমরা প্রিমিওটা আগে দেখাবো না সিএইচআরটা বলো?
আমি একটু প্রিমিওটা দেখাই, কারণ আমি অনেকদিন পর প্রিমিও কিনছি, আমি একটু প্রিমিওটা নিয়ে একটু বেশি এক্সাইটেড। এটা পিছনে কারণ হচ্ছে এটা মডেলটা সতেরো ভালো, আর রেজিস্ট্রেশন হচ্ছে একুশে, pearl colour, F E X package, full loaded. এবং এটা সবচেয়ে মজার কথা হচ্ছে এই গাড়িটা আমরা কোনো টাচ আপ করি নাই বা কাস্টমার করে নাই। কাস্টমার বলছে এটা যদি টাচ আপ হয়েও থাকে রিকন্ডিশন অবস্থা, বাংলাদেশে এই গাড়ি কোনো কালার হয় নাই,
আচ্ছা, তার মানে কাস্টমারের কাছে আসার পরে আর এটা কালার হয় নাই।
কালার করে নাই এবং
এফইএক্স প্যাকেজের Premio, seat power, idle stop, parking sensor, emergency brake সব আছে।
সব সব
আরেকটা জিনিস আছে যেটা প্রিমিওতে আমি খুব কম দেখছি বা দেখি নাই। এই ড্যাশ ক্যাম কি মানে কাস্টমার লাগাইছে নাকি না জাপান থেকে আইছে কোনটা?
আগে এটা কাস্টমার লাগাইতে পারে, হয়তো বা জাপান থেকে আসছে, আমি এটা এটা বিষয় শিওর না, তবে
আচ্ছা, কিন্তু এটা তো অ্যাক্টিভ নাকি কাজ করে?
হ্যাঁ অ্যাক্টিভ অবশ্যই।
আচ্ছা, একটা ড্যাশ ক্যামেরাও আছে। আর এই গাড়ির লাইট এবং গ্লাস আমি নিজেই চেক করতেছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং দেখবেন এই গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এবং অরিজিনাল কই কই অরিজিনাল মানে অরিজিনাল। এইখানে কিন্তু এই যে স্টিকারটা আছে এবং এই যে এই জায়গায় হিটারটাও আছে, দেখছেন?
জি
গাড়ির মডেল দুই হাজার সতেরো, এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার একুশ।
দুই হাজার একুশে একুশে ব্যাগটা খোলার আগে একটু দেখাই, এই যে দেখেন জাপান থেকে আসে স্টিকার গুলো অ্যাজ it is কন্ডিশনে আছে।
পিছনে ব্যাকডালাটা একটু খোলো, মানে এই স্টিকার গুলো জাপানের, বাংলাদেশি না।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমি আফটার মার্কেট জি সুপারিয়র লাগাইছি।
তাই ওকে, তাহলে সামনে পিছনে লাইট অরিজিনাল আছে এবং গ্লাসও অরিজিনাল আছে এবং গাড়ির নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছত্রিশ, নাম্বারটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ জি
গাড়ির মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার একুশ। এই দাঁড়াও, এই জিনিসটা একটু আস্তে আস্তে উঠাই, এটা আমার এটা আমার একটু একটু করে দেখাইতে ভালো লাগে।
একুশ, একদম নতুনের মতো আঙ্কেল।
দর্শক আপনারাই দেখেন, একটা অরিজিনাল তেলের গাড়ি, এটার পিছনটা যেমন থাকে, রিকন্ডিশন গাড়ি যেমন থাকে, লুৎফরের গাড়িটাও সেই রকমই আছে। ওকে, খুলে ফেলো।
আপনি পুরোটা পুরোটা খুলে দেখেন, পুরোটা দেখছেন?
তো এইটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি, কখনো আপনার এই গাড়ি গ্যাস হয় নাই।
জি
এবং যদি কেউ এই গাড়িটা নিয়ে আমার মনে হয় দশ বছরও চালাইতে চান, আপনি চালাইতে পারবেন, কারণ একটা প্রিমিও আমার মনে হয় দশ পনেরো বছর ইউজ করা কোনো বিষয়ই না।
কখনো না। জি স্পেয়ার টায়ারটা কিন্তু নতুন আঙ্কেল, দেখছেন?
হ্যাঁ, এটা মনে হয় ব্যবহার হয় না, এটা মার্কিং গুলা দেখা যাচ্ছে।
ব্যবহার হয়নি না, নতুন।
সো যাই হোক, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর সাউন্ডটা স্পষ্ট কিনা একটু কমেন্টসে বলে দিয়েন। আমরা প্রথমে প্রিমিওটা দেখাইতেছি, তারপরে আমরা সিএইচআরটা দেখাবো। সিএইচআর কিন্তু মার্কেটে অলরেডি ক্রাইসিস, পাওয়া যায় না, পাইলেও ভালোটা পাওয়া খুব মুশকিল। আজকে যেটা দেখাবো এটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন বাইশ।
ভালো গাড়ি, কম মাইলেজের গাড়ি।
এবার একটু প্রিমিওর ভিতরে আসেন, এই যে প্রিমিওতে সিট পাওয়ার আছে,
আর এটা দেখাচ্ছি না সিট পাওয়ার, সিট পাওয়ার, তারপরে আইডল স্টপ আছে,
আইডল স্টপ আছে,
আর পুশ স্টার্ট, তারপরে যে auto braking system, parking sensor অবশ্যই আছে।
আচ্ছা পঁচিশটা তো থাকবেই, ছাপ্পান্ন হাজার মাইলেজ।
আর মজার কথা হচ্ছে মাইলেজটা, মাইলেজটা হচ্ছে আমার এই গাড়িটা আসছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার কিলোমিটারে আসছে। এর সাথে হ্যাঁ বিয়াল্লিশ হাজার আসছে।
এটা কি জাপান থেকে বিয়াল্লিশ হাজার?
বাংলাদেশে টোটাল টোটাল চার বছরে সে উনি চোদ্দ হাজার চালাইছে।
দেখি অকশন পেপারটা।
আর ফোর গ্রেডের গাড়ি আঙ্কেল এটা,
আচ্ছা আচ্ছা, এটা জাপান থেকে যখন আসছে দেখেন, এটা অকশন হয়েছে যখন, এটা ফোর পয়েন্ট এবং বিয়াল্লিশ হাজার মাইলেজ, আর এটা এখন আছে ছাপ্পান্ন হাজার।
ফোর। জি এখন ছাপ্পান্ন হাজার অরিজিনাল মাইলেজ
ভাই যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে আমি একটু অনুরোধ করব, আমাদের আজকের এই লাইভটা অন্তত একটু শেয়ার দিয়ে দিন বেশি বেশি, কারণ এই শোরুমে অনেক ভিডিও করছি, বাট আজকে কিন্তু শোরুমটা একটু নতুন করে দেখতেছেন, লাইটিং ভালো হয়েছে, আলো সুন্দর হয়েছে এবং চমৎকার গাড়ির কালেকশন আসছে। আপনারা একটু সাপোর্ট দিয়েন। আমি চাই আগের মতো আপনারা এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে ভাইরাল করে দিবেন। যারা এই গাড়িগুলো খুঁজতেছে তাদের সামনে যেন ভিডিওটা যায়। একেবারে এক হাজার কোটি পার্সেন্ট গ্যারান্টি যে এই পার্ট কখনো রং হয় নাই, অরিজিনাল কালার। স্টিকারের দিকে তাকাইলেই বুঝতে পারবেন।
অরিজিনাল এগুলো। The hit প্রুফটা দেখেন আঙ্কেল,
হ্যাঁ, হিটপ্রুফটা দেখেন, রিকন্ডিশন গাড়ির হিটপ্রুফ যেমন থাকে এটাও কিন্তু সেম সেম কন্ডিশন।
সেম কন্ডিশন আছে।
ওই যে পিছনেও দেখেন, পিছনেও কিন্তু আপনার ওই যে হিটপ্রুফ কভার আছে ইঞ্জিনের পিছনে।
এগুলো সব অরিজিনাল, এগুলো সব অরিজিনাল আছে।
তো রিকন্ডিশন গাড়িতে কিন্তু এই যে এই হিটপ্রুফটা আপনার এই যে ইয়েলো ইয়েলো ব্যাপারটা থাকে, আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যায়।
হুম
গাড়ির লাইট তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
লাইট, গ্রিল, তারপর আপনার সামনে পিছনে গ্লাস।
এখানে কিন্তু কইটো লেখা আছে, এই যে দেখেন কইটো, তারপরে এই এই পাশেও দেখেন এই যে কইটো, এবং আপনার এই যে লাইট কখনো খোলা হয় নাই, দেখেন লাইট খুললে বব করলে বোঝা যায়।
জি দুই পাশে লেখা আছে, দুইটি অরিজিনাল।
আর এই হচ্ছে আপনার ফোম, দেখছেন অরিজিনাল ফোমটাই আছে সাথে।
তখন এখানে আঠা থাকে।
এবং ওই যে এখানে একটা স্টিকার আছে দেখা যায়, এই যে এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার একুশ।
সতেরো দুই হাজার একুশ
অরিজিনাল তেলের গাড়ি এবং এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার সহ প্রিমিও।
এফএক্স প্যাকেজ।
মানে নিশ্চিন্তে যদি আপনি আরো পনেরো বছর একটা প্রাইভেট কার চালাইতে চান, চেঞ্জ করতে না চান, তাইলে আপনি প্রিমিওটা নিয়ে যান।
জি, এবং প্রাইসটা খুব কমই হবে, চৌত্রিশ পঞ্চাশ, একদম বাজার প্রাইস অনুযায়ী আমি মোটামুটি ভালো প্রাইস দিলাম চৌত্রিশ পঞ্চাশ।
কত দাম? আচ্ছা
তারপর আপনারা আসেন, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আস্কিং প্রাইস হচ্ছে চৌত্রিশ লক্ষ টাকা, বাট গাড়িটা ভালো পাবেন চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ পঞ্চাশ
এটা বাংলাদেশে চলছে খুব কম, জাপানের যে অ্যালয় রিম গাড়ির সাথে ছিল ওইটাই আছে, এবং ইয়োকোহামার টায়ার।
গাড়ি ওইটাই আছে। আর চারটা চাকাই ইয়োকোহামা টায়ার, চারটাই চারটাই
হ্যাঁ, তবে আমার কাছে যেটা মনে হয়, যারা সতেরো মডেলের এফইএক্স সিট পাওয়ার সহ গাড়ি কিনতে চান, তাদের বাজেট তো ন্যূনতম অন্তত বত্রিশ পঞ্চাশ বা তেত্রিশ লাখ টাকা থাকেই, কিন্তু একটু ভালো গাড়ির জন্য আপনি একটু বেশি টাকা দেন।
থাকে। হ্যাঁ, একটু প্রাইস বাই বাড়াতে হবেই।
যদি গাড়ি একটু বেশি নিতে আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশিও লাগে, আমার মনে হয় এই জায়গাতে আপনি কম্প্রোমাইজ না করাটাই বেটার।
জি,
সো যাই হোক, গাড়ির কালার হচ্ছে পার্ল, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, ড্যাশ ক্যামেরা আছে, আপনি শুধু একটা বাম্পার চাইলে লাগাইতে পারেন।
বেশ কেমন আছে স্টিল বাম্পার।
আর এরপর আমরা যে গাড়িটা দেখাবো, এই সিএইচআরটা কিন্তু টিআরডি বডি কিট।
এটা হচ্ছে সিএইচআর
আমি কিন্তু সামনে দিয়ে দেখাই, এটা কিন্তু ম্যাক্সিমাম গাড়িতে দেখবেন মডেলিস্টটা আসে, বাট এটা TRD body kit.
TRD body, এটা জাপান থেকে আসছে, বাংলাদেশে লাগানো না। আর এটা হচ্ছে সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ আঙ্কেল।
আচ্ছা, জিএলইডি তে এই যে এই লাইটটা দেখেন, এখানে আমি বারবার বলছি যে জিএলইডি তে এই লাইটটা থাকবে, উপরের এই নিচের ডিআরএলটা থাকবে, তারপরে আপনার এই যে অ্যালয় রিমটা হবে আপনার এই যে এরকম।
জি, আর যেটা জিএলইডি এসএলইডি ওটা হচ্ছে সিলভার কালার রিম আসে, ওটা মেবি হচ্ছে সতেরো ইঞ্চি, আর এগুলোটা মেবি আঠারো ইঞ্চি, চকলেট কালার থাকবে।
হ্যাঁ, আর এই যে ভিতরের এই জায়গাটা আপনার চকলেট কালার থাকবে, হ্যাঁ, বা আপনার মেরুন কালার থাকবে। তো এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল জিএলইডি এবং ফুল লেদার সিট।
এটা হচ্ছে ফুল লেদার। আমি যতগুলো সিজে বিক্রি করছি এখানে ফ্যাব্রিক থাকে, বাট আমার এই প্রথম একটা গাড়ি যেটা আমি ফুল লেদার পাইলাম আঙ্কেল,
মানে এই জায়গায় আপনার লেদার, এখানেও লেদার, এগুলি সবই লেদার, Full leather seat, গাড়িটা জিএলইডি।
সব leather।
এবং এই যে দেখেন অরিজিনাল আপনার স্টিকার, অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাসে এই স্টিকারের পিছনেও কিন্তু লেখা পাবেন, দেখছেন অরিজিনাল হিট প্রুফ এবং অরিজিনাল হিটার সবকিছু। গাড়িটা সামনাসামনি এসে দেখতে হবে, নাইলে বুঝবেন না যে এটা আসলে কতটা ফ্রেশ, কতদিন ইউজ হয়েছে। ইঞ্জিন রুমটা একটু দেখাই।
তারপর আপনার ড্যাশবোর্ডটা কিন্তু চকলেট কালার দেখাই দিচ্ছেন, তাহলে সিটের লাম্বার সাপোর্টটা দেখাই দিচ্ছেন।
হ্যাঁ দেখাইছি। ও এখানে কিন্তু প্লাম্বার সাপোর্ট আছে, এই যে হ্যাঁ এসএলইডিতে এটা থাকে না, আর এটাতে চাপ দিলে এদিক দিয়ে কিন্তু এটা ফুলে বসে আরাম পাওয়া যায়।
হ্যাঁ, এটা এসএলইডি হলে থাকবে না কিন্তু, এটা থাকবে না, ফুলবে, তখন আপনার বসে অনেক কমফোর্টেবল লাগবে।
জি, তাহলে বডি কিট সহ টিআরডি, এটা হচ্ছে আপনার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন,
ম্যাক্সিমাম সিএইচআর দেখবেন আপনি বিশ একুশ উনিশ এরকম রেজিস্ট্রেশন হয়, আর এটা দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন হয়েছে। আমরা সামনে যাব, তার আগে একটু দেখেন এই যে গাড়ির সাথে যে ফোমগুলো এখনো গাড়ির সাথে ইনটেক অবস্থা আছে।
গাড়ি একদম ইনটেক অবস্থা, দেখেন স্পেয়ারটা নামানো হয়নি তো মনে হয়।
হুম, এই এক্সট্রা চাকাটাও ইউজ করা হয় নাই, নামানো হয় নাই। ইয়োকোহামার জাপানি টায়ার, এই যে ইয়োকোহামা। মনের মতো দুইটা গাড়ি দেখাইলাম, একটা প্রাইভেট কার এবং একটা জিপ, প্রিমিও সতেরো মডেল এবং সিএইচআর দুই হাজার সতেরো মডেল।
জি, সতেরো মডেল।
ভাই সিএইচআর মার্কেটে আপনি অ্যাভেলেবল পাবেন, ফ্রেশ গাড়ির দাম অলওয়েজ বেশি হবে, এটা মাথায় রাখেন।
কিন্তু ফ্রেশ পাইতে হবে তো গাড়ি তো। জি
ছাব্বিশ লাখ পঞ্চাশ রুদ্র মাহমুদ ভাই কমেন্ট করছেন, এক্সাক্ট আপনার আইডিয়া ভাই, এক্সাক্ট।
একদম এক্সাক্ট
আসলে এখন আর আমি দাম বলার আগেই না আমাদের দর্শকরা বলে ফেলে বলে ফেলে হ্যাঁ।
দাম বলে ফেলে। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, গাড়িটার মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে বাইশ। যদি কেউ মনের মতো একটা সিএইচআর নিতে চান এই গাড়িটা অবশ্যই দেখতে আসবেন,
রেজিস্ট্রেশন বাইশ। নিতে চান এই গাড়ি নিতে পারেন। আর প্রাইস ওটা যে কমেন্টকারী যে ভাইয়া বলছে প্রাইস ওইটাই ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ,
গাড়ি দেখতে আসবেন। হ্যাঁ, ছাব্বিশ পঞ্চাশ। ইঞ্জিন রুমটা একটু দেখা যায়, ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার। বডি কিট না থাকলে হয়তো দামটা আরো পঞ্চাশ হাজার টাকা কম হইতো।
একটু কম হইতো
তো বডি কিট যেহেতু আছে, আপনি আলাদাভাবে বডি কিট করতে গেলেও কিন্তু টাকা লাগবে। তো এই যে দেখেন নিচের এই এই যে বডি কিটটা, এটা কিন্তু সব সিএইচআরে থাকবে না, এবং এটা টিআরডি বডি কিট একটু আলাদা।
আঙ্কেল। বেশিরভাগ আসে হচ্ছে মডেলিস্টটা, বাট আপনার টিআরডিটা কম আসে।
হ্যাঁ জি, এই যে ভিতরে একটু দেখাই দিই, এই যে দেখেন কতটা ফ্রেশ।
ইঞ্জিন আছে তো একদম প্রেমে পড়ে যাওয়ার মতো কন্ডিশন।
আবার আপনি যে এখানে কৈটো লেখাটাও দেখেন, এই যে হেডলাইটের মধ্যে অরিজিনাল দেখছেন, এই যে এই পাশেরটাও দেখেন।
জি
আমি কিন্তু মোটামুটি দুইটা গাড়ি যেহেতু দেখাইতেছি, ভালো মতো সবকিছু দেখাই আপনাদেরকে বলতেছি। এই যে এখানে উপরের আপনি স্টিকারটা দেখেন ভাই, স্টিকার একমাত্র দেখানোর কারণ হচ্ছে যদি গাড়ি রং হয় বনার, তাহলে এটা এত ফ্রেশ থাকবে না, আপনারা ভালো মতো দেখলেই তাকাইলে বুঝতে পারবেন যেদিকে রং হয়েছে। ঠিক আছে, আর দেখাবো না লুৎফর। মোটামুটি আমার দুইটা গাড়ি পছন্দ হয়েছে। আমার দর্শক যারা আমার উপর আস্থা আছে, ভরসা আছে, হ্যাঁ এই যে এই যে দেখেন ইঞ্জিনের পিছনে ঢুকাই দিছি মোবাইল, দেখছেন?
হিট প্রুফ একটু দেখাই দেন এখানে। হ্যাঁ
এই হচ্ছে হিট প্রুফ, আর ওই হচ্ছে পিছনের এই যে কালো জায়গাটা, মানে এক কথায় অসাধারণ। মানে বাইশে রেজিস্ট্রেশন হয়েছে গাড়ি, এটা গাড়ির চেহারা দেখলেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর গাড়ি।
জি
তাইলে এই গাড়িটার সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন লুৎফর, দাম হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, papers up to date.
ছাব্বিশ পঞ্চাশ, Paper up to date
আচ্ছা, আর এটা হচ্ছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ, মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
একুশ। জি
দুইটা গাড়ি দেখাইলাম, প্রাইভেট কার এবং জিপ, যার যেটা ভালো লাগে নেন।
জি
তবে দুইটা গাড়ির ব্যাপারে আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যদি নেন ইনশাল্লাহ দোয়া পাবো।
দেওয়া পাবেন। হয়তো আপনার প্রাইস হয়তো আপনার প্রাইস বেশি হতে পারে, বাট আমি এটা আমি ওপেন লাইভে বলতেছি, আমি গ্যারান্টি দেবো যে আমাদের গাড়িগুলো কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট ফ্রি গাড়ি হান্ড্রেড পার্সেন্ট।
আপনারা গাড়ি কিনলে আমরা দোয়া পাবো,
কোনো ফ্রন্ট গ্লাস চেঞ্জ হলে ওগুলো আমরা ভিডিওতে বলে দিই বা কাস্টমার সামনাসামনি আসলে বলে দিই যে আঙ্কেল এটা ফ্রন্ট গ্লাস চেঞ্জ বা ব্যাক গ্লাস চেঞ্জ, কিন্তু এগুলো সব অরিজিনাল। একটা গাড়ি যদি আপনার সামনে পিছনে গ্লাস অরিজিনাল থাকে, চ্যাসিস অরিজিনাল থাকে, আপনারা কয় টাকা ঠকবেন? সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা নিলে দামে ঠকবেন, কিন্তু প্রোডাক্টটা তো ভালো পাবেন।
ভালো পাবেন। হ্যাঁ,
প্রোডাক্টটা ভালো পাইলেই আলহামদুলিল্লাহ।
ঠিকানাটা কেমন বলে দাও লুৎফর।
ঠিকানাটা হচ্ছে আঙ্কেল তেজগাঁ নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদের সাথে। এখানে আছে H N S service centre, এখানে আছে সাউথ ইস্ট ভার্সিটি, উল্টা পাশে সুজুকি সার্ভিস সেন্টার। আপনারা এখানে আইসে আমার নাম বললে হবে বা কে এস কার ভ্যালি বললেও হবে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু পারবো।
দুইটা কোয়ালিটি ফুল গাড়ি দেখাইলাম, দুইটা বেস্ট কালেকশন দেখাইলাম, দামটা আপনাদের উপরে ছেড়ে দিলাম।
জি
আপনারাই বলবেন যে মার্কেট থেকে আলাদা প্রাইস দেওয়া হয়েছে না মার্কেটে যেই প্রাইস চলতেছে এই প্রাইসই দেওয়া হয়েছে।
সেটাই দেওয়া হয়েছে।
সো ভালো গাড়ি কিনুন, টেনশন ফ্রি থাকেন, আমি এটাই চাই। সবসময় আপনাদের দোয়ায় থাকতে চাই, আপনাদের গালিতে থাকতে চাই না।
জি
ভালো থাকেন। লুৎফরের কাছে এর আগেও ভিডিও করতে আসি, গর্বের সাথে একটা কথা বলি, লুৎফরের ভিডিও থেকে আমাকে আজ পর্যন্ত একটা ব্যাড কমেন্ট পাই নাই যেটা ডিলিট করতে মন চাবে।
একটা ব্যাড কমেন্ট নাই,
সব সময় ভালো কমেন্ট পাইছি, সাপোর্ট ভালো দিচ্ছেন আপনারা, কারণ ও ভালো গাড়ি বিক্রি করছে।
সব আপনাদের ভালোবাসা।
Thank you. আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।